হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি বানাবো পনির। তো এখানে নিয়ে নিয়েছি পাঁচশো পনির, দিয়ে দেবো একটু আলু। পনিরের মশলা দেখো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে। তো আগে পনিরটা ভেজে নিই। কড়াই বসিয়ে দেবো, গ্যাস জেলে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। পনির ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, পনিরে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার মেখে নেবো একটু আস্তে করে। তেল গরম হয়ে গেছে, এবার পনির ভাজার জন্য ছেড়ে দেবো। আর দেখো একটু টক দই দিয়ে দেবো। তো পনির কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, এবার সব পনির উঠিয়ে নেবো। দেখো পনির কিন্তু ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। আলু দিয়ে দেবো। তো আলু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো নুন। পাঁচ মিনিট ঢেকে দেবো। তো আলু আর টমেটোটা গলে গলে গেছে, এবার টমেটো একদম গলে গেছে, হলুদ দেবো, বেটে রাখা মশলাটা আমি টক দইটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আলু আর মশলা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটু চিনি, দেবো গরম জল। পাঁচ মিনিট ঢেকে দেবো। তো ঝোল কিন্তু একদম খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির আর কিছু চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আবারও পাঁচ মিনিট ঢেকে দেবো। তো পনিরের তরকারি কিন্তু একদম হয়ে গেছে। এবার নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দেবো।
আর একটু ঢেকে দেবো। এবার নামিয়ে নেবো। তো পনিরের তরকারি কিন্তু একদম হয়ে গেছে। আমি নিরামিষভাবেই বানিয়েছি, আজকে বৃহস্পতিবার, জানো আমরা নিরামিষ খাই। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।